আর চাই না AC Restaurant, এখন থেকে kaviar Garden. খাইতে থাকো, খাওয়াতে থাকো।
Welcome to Kaviar Restaurant.
খোলা আকাশের নিচে গার্ডেন লনে বসে প্রিয় মানুষের সাথে সময় কাটানোর সাথে সাথে যদি সুন্দর সুস্বাদু খাবার পাওয়া যায়, তাহলে সে মজাটাই আলাদা। সুবিশাল ফোয়ারা তো ছিলই, তার সাথে এই গরমের দাবদাহের থেকে অতিথিদের একটু স্বস্তি দেওয়ার জন্য আমরা ব্যবস্থা করেছি কলকাতায় সর্বপ্রথম গার্ডেন AC. এই মনোরম পরিবেশে সুস্বাদু সব খাবার আর গার্ডেন এসির মজা যদি নিতে চাও, এক্ষুনি চলে আসো।